হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি অনেক ভালো আছি। আর আজকে আমি তোমাদেরকে ট্যুর করাতে চলেছি গ্যাংটকের সাইট সিন। তো গ্যাংটকে তো আমরা বিকেলেই পৌঁছে গেছিলাম। সেখানে পৌঁছেই রুমে ফ্রেশ হয়েই চা কফি খেয়েই বেরিয়ে পড়েছিলাম। আর গ্যাংটকটা পুরো ঘুরে নিয়েছিলাম 1-1.5 ঘন্টার মধ্যেই রাতে। তারপরে রুমে এসে ঘুমিয়েছিলাম, কারণ পরের দিন গ্যাংটক সকালবেলা ডে 4 আমরা সাইট সিনগুলো করছিলাম। তো প্রথমেই আমরা ফ্লাওয়ার এক্সিবিশনে গেছিলাম। সেখানে গিয়ে সবাইয়ের ভীষণ ভালো লেগেছে। সেখানে গিয়ে আগে গেট থেকে এন্ট্রি নিয়েই প্রথমে টিকিট কেটে নিতে হবে। টিকিট কাউন্টারটা একদম এই গেটের পাশেই রয়েছে, সেটা তোমরা দেখতেই পাবে এই ভিডিওটার মধ্যেই। আর এন্ট্রি ফি ছিল মাত্র 20 টাকা করে সব মাথা পিছু। আর প্রথমে টিকিট কাটা হয়ে গেলে তারপরে যারা যারা এই শেরপা ড্রেসগুলো পরে ফটো তুলতে চায় তারা পরতেই পারে। 100 টাকা করে নেয়। 100 টাকা করে নিলে এবার ওদেরও ক্যামেরায় তুমি ফটো তুলতে পারো, কিংবা নিজের ক্যামেরাতেও ফটো তোলা যায়। তো আমরা আমাদের নিজের ক্যামেরাতেই ফটো তুলেছিলাম, ফোনের থেকেই ফটোগুলো তুলেছিলাম, ভালোই এসেছিলো। আর হচ্ছে এন্ট্রি নেওয়ার পরেই সাথে সাথে যেসব ফুলগুলো চোখে পড়লো, একদম যেন মনে হচ্ছে যেন আমি স্বর্গতে এসে গেছি, এতটাই ভালো লাগছিলো, এত কালারফুল এখানটা, মানে কি বলবো, কি সুন্দর সুন্দর কালার ফুলের আর বিভিন্ন রকম ফুল, বাহারি পাতার গাছ রয়েছে, যেগুলো দেখে মানে কি বলবো মনটা মুগ্ধ হয়ে গেল যেন। আর তোমাদেরকে সেটাই দেখাচ্ছি কত সুন্দর সুন্দর কালারের ফুলগুলো রয়েছে। দেখো, তোমাদেরও খুবই ভালো লাগবে দেখতে। এই জায়গাটা কিন্তু গ্যাংটকে আসলে কেউ মিস করো না, আমি এটাই বলবো, কারণ দারুণ একটা জায়গা। এ জায়গায় যে না আসবে সে মনে করো যে একটা ভালো জিনিস মিসড করে বেরিয়ে চলে যাবে। তাই আমি বলবো যে এই জায়গাটা তোমরা অবশ্যই দেখো, ঠিক আছে? গ্যাংটকের এই জায়গাটা খুবই ফেমাস, খুবই ফেমাস ফ্লাওয়ার এক্সিবিশন সেন্টার। হ্যাঁ, এখানে এসে তোমরা ফটোশ্যুট করবে, ফটো দেখবে, দেখবে দারুণ একটা সময় কেটে যাবে। আর এই জায়গায় এসে পৌঁছলে না, এখান থেকে বেরোতে মনই চাইবে না, মনে হবে যেন আরেকটু থাকি, আরেকটু থাকি, কোনো কিছু হয়তো ফুল দেখতে বাকি রয়ে গেছে, কিংবা এমনও হয় অনেক সময় যে ফুল দেখতে দেখতে এটাই মনে হচ্ছে যেন আরেকটু দেখি, এত মানে আকৃষ্ট করছে চোখটাকে, মনে হচ্ছে যেন তাকিয়েই থাকি ফুলের দিকে, এত কালারফুল, এত সুন্দর লাগছিল, খুব ভালো লেগেছে। আমরা খুব এনজয় করেছি সবাই মিলে। আর তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিডিও করেছি ফুলের, প্রচুর। আর এই ফুলটা পুরো জায়গাটাতেই বেশিরভাগ ভরা রয়েছে, আর এটাই সবার মানে চোখটাকে আকৃষ্ট করছে, এত ভালো লাগছিল ফুলগুলো দেখে, যাকে বলবো একদম মনোমুগ্ধকর পরিবেশ যাকে বলে।
এখানে আসলে মনে হয় যেন সব ক্লান্তি, সব দুঃখ, সব কিছু যেন মনে হচ্ছে যেন কোথায় হারিয়ে গেছে ফুলের দিকে তাকিয়ে থাকতে থাকতে। আর ভাইজি তো শেরপা ড্রেস পরে ও একটু নাচ করছিল, বেশ ভালোই লাগছিল। ছোট্ট বাচ্চা তো শেরপা ড্রেস পরেছে, কি কিউট লাগছিল ওকে, খুব ভালো লাগছিল, খুব মানে এনজয় করেছে এখানে এসে। ওরই এই ড্রেসটা যে মানে ওই নিজেই চুজ করেছে, ওর এই কালারের ড্রেসটা ভীষণ পছন্দ হয়েছিল। তো ওখানের একজন ম্যাডাম ছিলেন, উনি বলছিলেন যে পিঙ্ক কালারের ড্রেসটা পরতে পারো তুমি, পিঙ্ক কালারের শেরপা ড্রেসটা ভালো লাগবে, কিন্তু ওর ওই কালারটাই পছন্দ, ও ওটাই পরবে। তো সেই মতন যাই হোক ফটো শ্যুট করছিল, ও ভিডিও করলো, আর আমরা সবাই মিলেও একটু ফটোশ্যুট ভিডিও শ্যুট করে নিয়েছিলাম, কারণ এইগুলো তো ফটোশ্যুট ভিডিও শ্যুট না করলে ঠিক মনটা যেন শান্তি পায় না আর কি। তো আমরা সবাই মিলে সেখানে খুব এনজয় করলাম। তারপরে এবার ওখান থেকে আমাদেরকে বলেছিল যে একটা টাইম বলেছিল এর মধ্যে আসতে হবে, কিন্তু আমরা আসতে পারিনি। আমরা ওই ফুলের সৌন্দর্যে অনেকটা সময় ওখানে আটকে গিয়েছিলাম, বেশ সময় ধরে আমরা ওখানে এনজয় করেছি। ফুলের এত সুন্দর অপরূপ দৃশ্য যা আমি নিজে চোখে দেখেছি, সেটা আপনাদের সঙ্গে ভাগ না করে নিলে কি করে হয়, তাই জন্য পুরোটা আমি ভিডিও করে নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। অনেকেই আছে তো যারা যেতে পারে না, তারা ঘরে বসেই দেখতে পারবে, আর অনেকেই যাওয়ার আগেই এই ব্যাপারগুলো সম্বন্ধে অবগত হবে, সেই কারণেই কিন্তু এই ভিডিওটা করা। কি দারুণ দৃশ্য দেখুন, একবার যে এই ফুলের প্রেমে পড়ে যাবে সে কিন্তু এই জায়গায় না গিয়ে থাকতে পারবে না। ফ্লাওয়ার এক্সিবিশন সেন্টারে এসে কিন্তু আমার এতটাই ভালো লেগেছে, আর ভালো লাগার পর মনের মধ্যে যা যা কথাগুলো তৈরি হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার না করে পারছিলাম না। তাই জন্য এই ফুলগুলো দেখতে দেখতে মনের যা কিছু কথা ছিল সেগুলোও আপনাদেরকে বলে ফেললাম। আর আপনারা ভালো লাগলে কিন্তু অবশ্যই যাবেন। আমি তো যা যা ভালো লেগেছে সেটা তো ভিডিও করেছি, তার সাথে সাথে কিন্তু আমাদের নিজস্ব যেটা কাজ করে থাকি যে কোনো জায়গায় গেলে ফটো তোলা আর হচ্ছে ভিডিও শ্যুট করা, সেগুলো তো করেই ছিলাম, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সবাই মিলে ফটোশ্যুট করেছে, খুব ভালো লাগছিল, খুব সুন্দর সুন্দর ফুলগুলো ছিল, দারুণ লেগেছে। তো আমাদের ফটো ভিডিও শ্যুট হয়ে গেলে আমরা আবার নেক্সট গন্তব্যস্থলের জন্য রওনা দিই। সেটা ছিল আমাদের মনাস্ট্রি। তো মনাস্ট্রি দেখতে নিয়ে যাওয়ার পর সেখানে মনাস্ট্রি প্রচুর দেখেছি, সবই একই ধরনের হয়, আর যারা দেখেছে তারা সেই সম্বন্ধে নিশ্চয়ই জানেন যে মনাস্ট্রি সবই একই টাইপের হয়। তবে হ্যাঁ, খুবই সুন্দর ছিল। আপনারা চাইলে ভেতরে ঢুকে পুরোটা দেখতে পারেন। আমরা আর ভেতরে ঢুকিনি, যেহেতু অনেক মনাস্ট্রি দেখেছি একই রকম, তাই জন্য বাইরে থেকেই ফটো ভিডিও শ্যুট করে তারপরে আবার ফের আমরা নেক্সট গন্তব্যস্থলের জন্য এগিয়ে চলি। আমাদের নেক্সট গন্তব্যস্থল ছিল হনুমান টক। হনুমান টকে গিয়ে খুবই ভালো লেগেছে, খুব সুন্দর জায়গা, একদম মনটাকে যেন শান্তি করে দেয়, খুব ভালো লেগেছে। দারুণ জায়গা, অনেকটা জায়গা জুড়ে এই হনুমান টক। আর এইখানে এই সিঁড়ি থেকে ওপরে উঠে গিয়ে ওপরে সবাই ঘন্টা বাজিয়ে তারপরে মন্দিরে প্রবেশ করছে। আর এই মন্দিরের এরিয়ার মধ্যেই নিচে রেস্টুরেন্টও রয়েছে দু তিনটে, সেখানে বিভিন্ন রকম খাবার দাবারও রয়েছে। যাদের খিদে পেয়ে যাবে তারা এখানে এসে খাবার দাবারও খেতে পারে। মোমো পাওয়া যায়, ধোসা পাওয়া যায়, চা, কফি, এই সমস্ত ম্যাগি, এইসব কিছু পাওয়া যায়। তো আমরাও সেখানে ভাইজি যেহেতু সকালে কিছু খাওয়া দাওয়া করেনি, তাই ওখান থেকে ও একটু ধোসা খেয়েছিল আর সবাই একটু চা কফি খাওয়া হয়েছিল এখানে। আর তার সাথে সাথে তো এত সুন্দর জায়গা, সেটা ভিডিও ফটোশ্যুট না করলে হয়। সবাই মিলে দিব্যি মহানন্দে ফটোশ্যুট করছিলাম। এখান থেকে আমরা ফটোশ্যুট কমপ্লিট করে আবার পরবর্তী স্থানের জন্য রওনা দিই। তো পরবর্তী স্থান ছিল আমাদের গণেশ টক। গণেশ টকটাও খুবই সুন্দর জায়গা। ওখানে আমরা পৌঁছে গণেশ টকে প্রবেশ করার আগেই নিচে কিন্তু খাবারের দোকান প্রচুর রয়েছে। তার সাথে সাথে আপনি কিছু কেনাকাটি করতে চাইলে সেখান থেকেও কেনাকাটি করতে পারেন। আমরা এখান থেকে প্রচুর কেনাকাটি করেছি। রোডের একদম এপারে ওপারে দুদিকেই দোকান আছে আর খুব ভালো ভালো জিনিস আছে। শীতের পোশাক থেকে শুরু করে আপনারা অনেক কিছুই জিনিস আছে যেগুলো আপনারা কেনাকাটি করতে পারেন। তো আমরা শীতের পোশাক কিছু এখান থেকে কেনাকাটি করে নিয়েছিলাম বাড়ির জন্য। যে কোনো জায়গায় গেলে, ঘুরতে গেলে সেখান থেকে একটা জিনিস নিয়ে এসে কাউকে দিলে সেটা বেশ সেও খুশি হয় আর নিজেদের মনটাও বেশ একটু ভালো লাগে। তাই জন্য এখান থেকে আমরা সবার জন্য টুকিটাকি কেনাকাটি করেছিলাম। তারপরে কেনাকাটির পরে আমরা গণেশটকে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করেই প্রথমে বাঁদিকে সিঁড়ি দিয়ে উঠেই বাঁদিকে গিয়ে ওখানে সবাই সবার জুতোগুলোকে খুলে রেখে তারপরে যাই হোক ওখানে হাত ধুয়ে ওপর দিকে উঠে গেল সবাই। উঠে ওখানে আমরা মন্দির দর্শন করলাম। আর ওপরে উঠে যেহেতু ফটো তোলা বারণ ছিল, অনেকেই লুকিয়ে চুরিয়ে ফটো তোলে, কিন্তু আমরা মনে করলাম যে এটা করা উচিত নয়, আমরা আর ভেতরে গিয়ে ফটোটা তুলিনি। ওপরে একটা ভিউ পয়েন্ট আছে, সেখান থেকে আমরা চারিদিকের ভিউটাকে একদম ক্যাপচার করে নিলাম, কিন্তু মন্দিরের ঠাকুরের ফটোটা আর আমরা তুলিনি সেখানে।
এরপরে আমরা নেক্সট গন্তব্যস্থলের দিকে এগিয়ে চললাম। সেটা ছিল Tashi view point. Tashi view পয়েন্টে সেই রকমভাবে কিছু নেই, একটু সিঁড়ি ভেঙে ওপর দিকে উঠতে হবে। তারপরে এই যে দেখতেই পাচ্ছ একটা স্ট্যাচু রয়েছে, আর হচ্ছে চারিদিকের ভিউটা খুব সুন্দর ছিল। সেখানে গিয়ে সবাই ফটো ভিডিও শ্যুট করার জন্যই যায়, তাছাড়া সেমন কিছুই নেই এখানে। তো আর হচ্ছে এই যে শেরপা ড্রেসগুলো পরে অনেকেই ফটো তোলে এখানে। তো বেশ ভালোই লাগছিলো চারিদিকের ভিউটা দেখে। এই ভিউগুলো ক্যাপচার করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে আমরা ওখান থেকে আবার নেক্সট গন্তব্যস্থলের জন্য বেরিয়ে পড়ি ওখান থেকে। আমরা কিন্তু গণেশ টকের পরে অর্গানিক ভিউ পয়েন্টে গেছিলাম। সেই ফটোগুলো আপনাদের সঙ্গে প্রথমে তাসি ভিউ পয়েন্টের আগে শেয়ার করতে ভুলে গেছি, তাই জন্য এই তাসি ভিউ পয়েন্টের পরে তিনটে ফটো আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সেটা ছিল অর্গানিক ভিউ পয়েন্ট। সেখানে কোনো ভিডিও করিনি, ওখানে সেইভাবে সেই রকম কোনো কিছু ভিডিও করার মতন আমি খুঁজে পাচ্ছিলাম না। খুবই ছোট্ট একটা জায়গা, দেখার মতন সেরকম কিছুই বুঝতে পারছিলাম না কি আছে। তো যাই হোক, তিনটে ফটো সেখানে তোলা হয়েছিল। এই যে আপনারা দেখতেই পাবেন এই তিনটে ফটো। এটা ছিল অর্গানিক ভিউ পয়েন্টের ফটো। আর কিছুই ছিল না, দু চারটে দোকান ছিল। যাই হোক, ওটা দেখে আমরা বেরিয়ে পড়লাম নেক্সট গন্তব্যস্থলের দিকে। সেটা ছিল আমাদের বাকথাং ওয়াটারফল। এটা ছোট একটা ওয়াটারফল ছিল, আর এখানে জিপ লাইনও ছিল। অনেকেই এখানে জিপ লাইনে অ্যাক্টিভিটি করছিল সব যে যার মতো। আমরা আর করিনি কোনো কিছু এসব, আমরা শুধু এই জায়গাটার ভিডিও ফটোশ্যুট একটু করেছিলাম। সেই রকম খুব একটা বড় ওয়াটারফল নয়, নাকি আমরা গেছিলাম সেই সময় এরকম কম জল পড়ছিল জানি না। আমার তো খুবই ছোট একটা ওয়াটারফল মনে হয়েছে। এখানেও সেই শেরপা ড্রেস পরে অনেকেই ভিডিও ফটোশ্যুট করছিল। শেরপা ড্রেসটা দেখছি সব জায়গাতেই রয়েছে, অনেকেই পরে পরে ফটো তুলছে। তারপর অনেকে যাই হোক টুকিটাকি এখানে খাবার দাবারও খাচ্ছিল। দু চারটে দোকান আছে খাবারের, কেউ কিছু খেতে চাইলে এখান থেকে খেতে পারেন আর কি। তবে প্রচুর দাম এখানে, 10 টাকা 15 টাকার মুড়ি এখানে 50 টাকায় বিক্রি হচ্ছে একটু একটু করে মুড়ি। বুঝতেই পারছেন তাহলে কীরকম দাম হতে পারে। আর এখানে ছোট ছোট কালারফুল দেখতে পারবেন কাপড় টানানো রয়েছে, বিভিন্ন রকম কালারের কাপড় টানানো রয়েছে। এই কাপড়ের কিন্তু একটা বিশেষত্ব আছে, এটা ব্যাপারে অনেকেই জানেন না যে এই কাপড়গুলো কেন টানানো থাকে। এই কাপড়গুলোতে বুদ্ধার মন্ত্র লেখা থাকে, আর ওখানকার লোকেদের বিশ্বাস এই মন্ত্র এইভাবে কাপড়ের মধ্যে লিখে লিখে টানিয়ে রাখলে সেটা নাকি হাওয়া বাতাসে যেই দিকে উড়বে সেই দিকে নাকি বুদ্ধার মন্ত্র উড়ে যায় আর সবার কান পর্যন্ত পৌঁছায়। আর সাদা সাদা যেগুলো থাকে সেগুলো হলো কেউ মারা গেলে তবে সেটা তার নাম লিখে ওখানে টানিয়ে রাখা হয়।
এর পরবর্তী স্থান ছিল আমাদের বাঞ্জাকারি ওয়াটারফলস। খুবই সুন্দর বাঞ্জাকারি ওয়াটারফলস, অনেকটা বড় আর বেশ ভালোই লাগছিল দেখে। এই ওয়াটারফলটা কিন্তু খুব সুন্দর লেগেছে, আপনারা চাইলে এখানে যেতে পারেন, খুব ভালো ওয়াটারফল। তারপরে যাই হোক আমরা আমাদের রুমে ফিরে আসি আর আবার গ্যাংটকে রাত্রেবেলায় এমজি মার্গে আমরা ঘুরতে বেরিয়ে পড়ি। এমজি মার্গটা খুবই সুন্দর, এত কালারফুল আর বিভিন্ন রকম দোকানপাট এখানে ভরা। আর এখান থেকে প্রচুর কেনাকাটি করে মানুষজন। তো আমরা এই জায়গা থেকে আর কিছু কেনাকাটি করিনি, যেহেতু গণেশটকে আমরা প্রচুর কেনাকাটি করেছিলাম। আমরা এখানে শুধু ঘুরে ঘুরে পুরো এমজি মার্গটা দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। আমাদের আরও সময় থাকার ইচ্ছা ছিল আর কি, কিন্তু একটু ঘোরাঘুরি করার পরে তারপরে ওখানে একটা মেলা হচ্ছিলো এমজি মার্গে, সেখানে একটু ঘুরতে গেছিলাম। সে এবার ঘুরতে ঘুরতে আমার না ভিডিও করার কথা ভুলেই গেছি সেখানে যেই মেলাটা হচ্ছিলো। আর ওখানে ওই লালবাজার মার্কেটও আছে, যেখানে একটু শুনেছি দাম কম আছে জিনিসের, ওখানে অনেকেই কেনাকাটি করার জন্য যায়। তো আমরা আর সেখানে কেনাকাটি কিছু করিনি, শুধু খালি ভিডিও আর ফটোশ্যুট করেছিলাম। এমজি মার্গের ওপরে প্রচুর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আছে, এখানে অনেকেই রুম বুক করে এখানে থাকে। তবে আমার মতে গ্যাংটকে আসলে এমজি মার্গে থাকাটাই সবথেকে ভালো। এখান থেকে একদম হোটেল থেকে নেমেই সব এই জায়গার মার্কেটটা ঘুরে দেখতে পারে। এত আলো ঝকঝকে, এত সুন্দর মার্কেটটা, এখানে একদম সব কিছু কাছে কাছে পাওয়া যায়। কিন্তু আমাদের হোটেলটা একদম ভেতর দিকে ছিল, খুব বিরক্ত লেগেছে এমজি মার্গে আস্তে আস্তে পুরো হাঁপিয়ে ঘেমে একাকার কাণ্ড। এরপরে যদি কোনো সময় যাই এমজি মার্গেই থাকবো, এটা আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। এখানে অনেকক্ষণ থেকে হেঁটে চলেছি, কিন্তু মার্কেট যেন শেষ হচ্ছে না। প্রচুর মানুষের ভিড় রয়েছে সেখানে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম মানুষজন এসেছেন, খুব এনজয় করছে। এই জায়গাটা এত মানে আলো ঝকঝকে ছিল, আর মনে হচ্ছিল যে এটা যে আর কি 25শে ডিসেম্বরে সময় হয়তো এতটা সাজিয়েছিল, আর সেই সাজানোটাই রয়ে গেছে। আর আমরা খুব আনন্দ করছিলাম সেখানে, ঘোরাঘুরি, একটু সব দোকানে ঢুকে জিনিসপত্র একটু দেখাদেখি করছিলাম। কেনাকাটি ঠিক করিনি, কিন্তু দেখাদেখি তো ফ্রি আছে না, তো আমরা খুব মনোযোগ সহকারে সব কিছু দেখতে থাকলাম। এই মার্কেটে শুরুতেই একটা গান্ধীজির মূর্তি আছে, এখানে দাঁড়িয়ে অনেকেই দেখেছি ফটোশ্যুট করে। এমজি মার্গে এই যে এই স্ট্যাচুটার সামনে ফটো তোলে অনেকেই। আর এখানে একটা ক্রিসমাস ট্রিও বানিয়েছিল 25শে ডিসেম্বরের সময়, সেটা রয়ে গেছে, বেশ ভালোই বানিয়েছিল, খুব সুন্দর লাগছিল। আর আমাদের তো এখানে হাঁটাচলা করতে করতে একটু চা খাবো চা খাবো মন হচ্ছিল, তাই জন্য আমরা একটু চা খেয়ে নিলাম। আর সেখানে তো ভাইজি বায়না করছিল ফ্রেঞ্চ ফ্রাই খাবে, আর সেই দোকানেই অর্ডার দেওয়া হয়েছিল। সে বলল যে ফ্রেঞ্চ ফ্রাই বানাতে নাকি 1 ঘন্টা লেগে যাবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কে 1 ঘন্টা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য দাঁড়িয়ে থাকবে। তো আমরা সেখানে দাঁড়িয়েছিলাম না, আবার একটু ঘোরাঘুরি করতে শুরু করলাম। আমরা ঘোরাঘুরি করে হোটেলে চলে এসেছিলাম। আসার পর সেইভাবে আমাদেরকে কিন্তু সন্ধ্যেবেলায় কোনো স্ন্যাক্স কোনো কিছুই ওখানে দেয়নি। আমরা খুবই একটা বাজে হোটেলে ছিলাম, না চায়ের কোনো স্বাদ পাই, একটুও ভালো মানে কোনো কিছু খাবার দেয়নি। খুব বাজে একটা হোটেলে গিয়ে উঠেছিলাম, মানে বাঙালি হোটেল ছিল, কিন্তু খাবার দাবার এতটাই জঘন্য, মানে কি বলবো, সে আর মুখে দেওয়ার মতন নয়। দুদিন ছিলাম, মনে হয় চোখ নাক মুখ বুজে বুজে খাবার খেয়েছি। খুব বাজে গ্যাংটকের এই হোটেলটা ছিল আর কি, আমাদের একদম ভালো যায়নি। এর থেকে কিন্তু আমরা সিকিমে যে হচ্ছে হোটেলে ছিলাম, ওখানকার খাবার দাবার, জুলুকে, সিলেরিগাঁওতে, এই সব জায়গায় কিন্তু আমরা খাবার খুব টেস্টি পেয়েছি, খুব সুন্দর, আর তাদের ব্যবহারও সেরকম খুব ভালো ছিল। আর আমরা গ্যাংটকে এত বাজে একটা হোটেলে ছিলাম, না সেখানে হোটেলের লোকের কথাবার্তা ব্যবহার ভালো, না সেখানকার খাবার ভালো, এতটাই জঘন্য ছিল। খুব মন খারাপ হয়েছে আমার এখানে এসে। শুধু এমজি মার্গটাই দেখতে ভালো লেগেছে, বাট আর কিছুই আমার এখানে ওইভাবে ওই হোটেলে ভালো লাগেনি। হ্যাঁ, কিছু কিছু হোটেল থাকে এত সুন্দর ব্যবহার মানুষের, যে ট্যুরিস্টদের সঙ্গে খুব ভালো ব্যবহার করে, কিন্তু এখানে একেবারেই ভালো ছিল না। সন্ধেবেলায় স্বাভাবিক সবারই খিদে লাগে, কারণ হচ্ছে দুপুরে সকাল থেকে ঘুরে বেড়ানো হচ্ছে আর দুপুরে বাইরেই খাওয়া দাওয়া করা হয়েছে, সেইভাবে খাবার দাবার খাওয়ায়নি, হালকা কিছুই খাওয়া হয়েছিল, তাই জন্য সন্ধেবেলায় সবারই খিদে পাচ্ছিলো। আর ভাইজি তো ছোটো বাচ্চা মানুষ, ওর তো খুব খিদে পেয়েছে, ও তো ফ্রেঞ্চ ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই করে চিৎকার করছিলো, ওর মনটা খুব ছটফট করছে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য। তো আমরা খোঁজাখুঁজি করছিলাম যে কোথায় একটা ভালো রেস্টুরেন্ট আছে, সেখানেই আমরা সবাই মিলে ঢুকবো আর ভাইজিকে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়াবো। তো সেই মতো একটা রেস্টুরেন্ট পেয়েও গেছিলাম, আর আমরা সেখানে ঢুকবো, ঠিক তার আগে আগে একটা ডগিকে দেখতে পাই। ডগিটা না খুব ভালো ছিল, আমরা সবাই মিলে ডগিটাকে খুব আদর টাদর করি, আর তারপর ভাইজিকে ফ্রেঞ্চ ফ্রাইও খাওয়ানো হয়, ও খুব আনন্দ হয়েছিল। আর সেখানে ফটোশ্যুট ভিডিও শ্যুট করার পরে আমরা চলে আসি আমাদের রুমে, কারণ হচ্ছে রাতে ডিনার সেরে আমাদের ঘুমাতে হবে।
আর পরের দিন অর্থাৎ ডে 5 আমাদের চেক আউট আছে, আমরা এনজেপির উদ্দেশ্যে আবার রওনা দেবো। তো সেই মতোই আমরা তাই করেছিলাম, রুমে এসে ডিনার সেরে নিই ঝটপট করে আর ঘুমিয়ে পড়ি। পরের দিন সকাল অর্থাৎ ডে 5 আমরা চেক আউট করে এনজেপির উদ্দেশ্যে রওনা দিলাম। এনজেপি স্টেশন থেকে রাত্রি 8:45টার সময় আমাদের ট্রেন ছিল, আর আমরা সকালবেলায় গিয়ে পৌঁছে গেছি। তো আমরা ভাবলাম সারাদিন কী করব। সারাদিন কিন্তু আমরা বেশ আনন্দেই কাটিয়েছিলাম, সেটা কিন্তু সারপ্রাইজ রইল। আপনারা অপেক্ষায় থাকুন, এই সারপ্রাইজ ভিডিওটি আগামী পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব, আমরা কোথায় গেছিলাম, সারাদিন কীভাবে কাটিয়েছিলাম। দারুণ একটা ভিডিও আসতে চলেছে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামী সারপ্রাইজ ভিডিওর অপেক্ষায় থাকবেন। আজকের মতন সবাইকে টাটা করে বিদায় নিলাম।